আমাকে যদি বলা হয় যে এই বইটা, এই তিনশো পেজের এই বইটা সাত দিনে শেষ করতে হবে, আমরা কিন্তু চিন্তা করবো কি জানেন, এই তিনশো পেজ সম্ভব? এটা কিন্তু আমাদের সবার মধ্যে এই বিষয়টা জাগবে। কিন্তু যদি আমরা চিন্তা করি যে এই সাত দিনে যদি আমি এই তিনশো পেজকে ভাগ করি, এত পেজ হয়, আমি দৈনিক যদি ষোলো ঘন্টা বা চোদ্দো ঘন্টা করে পড়ি, তাহলে কিন্তু দেখা যাবে যে মোটামুটি যদি আমরা ভেঙে ভেঙে, অর্থাৎ টার্গেটটাকে যদি আমরা ভেঙে ভেঙে কাজ করি, দেখবেন কাজটা কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। ঠিক আপনাদেরকে ঠিক এই কথাটাই বলতেছি, আপনারা যদি দেখা যায় যখন বাকি দেন, হয়তো বারো হাজার টাকা বাকি দিলেন, সে সময় ভাই এখন কত দিতে পারবেন, দুই হাজার বা তিন হাজার বা পাঁচ হাজার যতটুকু পারলে নিলেন। আমিও তো আমার এই জিনিসগুলা কোনো কোম্পানি কিংবা মহাজনের কাছ থেকে নিয়ে আসি আপনাদেরকে দিচ্ছি, তো যেহেতু তাদেরও টাকার দরকার, এই কারণে ভাই ফসল যেহেতু উঠতেছে, আপনার সুন্দর করে আপনাদের বাকি টাকা পরিশোধ করুন। আপনাদের এখানে হয়তো প্রশ্ন করবে যে ভাই হালখাতায় দিয়ে দেবো, হালখাতা জবে করবেন দিয়ে দেবো। তো একটা জিনিস মাথায় রাখবেন যে হালখাতায় যে দেবে, আপনারা কিন্তু ফসল ওঠে এপ্রিলের শেষ সপ্তাহ থেকে শুরু করে মেয়ের মাঝামাঝি সময় পর্যন্ত বা শেষ সপ্তাহ পর্যন্ত কিন্তু ফসল ওঠে। কিন্তু আপনারা হালখাতা করেন বিশেষ করে জুন মাসের এই দিকে। দর্শক, যখন মানুষের হাতে টাকা থাকে তখন যদি দশ টাকা চান অটোমেটিক কিন্তু পাঁচ ষাট টাকা দেওয়া সম্ভব হয়, কিন্তু যদি টাকায় না থাকে দু টাকা চাইলেও কিন্তু পাবেন না। এই কারণে ফসল তোলার কমপক্ষে পনেরো দিন আগে তাকে মেসেজ দেবেন যে ভাই আমাকে টাকা লাগবে, কারণ এই আপনাদেরকে যে বাকি টাকাটা, বাকি যে যে পণ্যগুলো দিয়েছি সেই পণ্যগুলো কিন্তু আমাকে কোনো না কোনো কোম্পানির কাছ থেকে বা মহাজনের কাছ থেকে নিয়ে কিন্তু দিতে হয়েছে। তো তাদের কিন্তু টাকার চাপ আছে ভাই, ক্লোজিং মাস, আপনারা টাকাটা দিয়ে দেন। তো যখন ফসল তুলবে, তো এই সময় কিন্তু অনেকে বলবে ভাই হালখাতায় দেব, তখন আপনাকে হয়তো একটা কথা বলতে হবে, ভাই আর হালখাতায় আপনি পরিশোধ করেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা জিনিস মাথায় রাখেন যে হালখাতায় আমি বিশ পার্সেন্টের উপরে টাকা ফেলে রাখবো না। যদি টার্গেটটাকে আপনি এভাবে ভাগ করেন যে সময় ফসল আসলো, ফসল বিক্রি করে কিন্তু সে কোনো না কোনো কাজে লাগাবে, কিন্তু এই সময় আপনাকে কি করতে হবে, আপনার প্ল্যানিংটা তার মাথায় ঢুকিয়ে দিতে হবে, কারণ ফসল বিক্রি করার সময় কিন্তু আপনার প্ল্যানিংয়ের মধ্যে রাখে না। এই কারণে ফসল বিক্রি করার সময় অবশ্যই অবশ্যই কী করতে হবে যে ভাই আমাকে আশি পার্সেন্ট টাকা দেন, হয়তো আট হাজার টাকা হচ্ছে, আশি পার্সেন্ট আট হাজার, যেহেতু দশ হাজারের কথা আমি বলতেছি বোঝানোর সুবিধার্থে, তো আট হাজার টাকা, সে আট হাজার দিতে না পারুক ছয় হাজার টাকা তো দেবে। তো দেখেন ছ হাজার টাকা দিল আর চার হাজার টাকা, যখন তার বাকির পরিমাণ কমে যাবে তখন কিন্তু অনায়াসে তার দেওয়াটা অনেকটা সহজ হবে। বাকিটার সময় দেখা গেল চার হাজার বা তিন হাজার বা দুই হাজার টাকা যেটা থাকে সুন্দর করে আপনার কিন্তু অটোমেটিক সে পরিশোধ করতে পারবে। এই কারণে যদি আপনারা টাকা পরিশোধ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই তাকে এই মেসেজগুলো আগে থেকে দিতে হবে এবং তার মাইন্ডের মধ্যে সেট আপ করে দিতে হবে হালখাতার দিনে একটি টাকাও আপনি তার কাছে বাকি রাখবেন না। এই কারণে ফসল বিক্রি করে এই পরিমাণ টাকা দিতে হবে এবং হালখাতার দিনে এই পরিমাণ টাকা দিতে হবে, তাহলে কি হবে, তার টাকাটা পরিশোধ হবে। নচেত আপনি কি হবেন, কয়েকটা সমস্যা পড়বেন। একটা হচ্ছে কি, আপনার যখন ডিউজের পরিমাণ বাকির পরিমাণ যখন বাকির পরিমাণ দেখবেন অনেক বড় হয়ে যাচ্ছে তখন কিন্তু তার বাকিটা পরিশোধ করা অনেকটা কষ্টকর হয়ে যাবে, কারণ তার ফসল কিন্তু আগেই বিক্রি করে টাকা খাওয়া শেষ। ফলে কি হচ্ছে, ওই কাস্টমারের যখন বাকির পরিমাণটা বেড়ে যাবে তখন ওই কাস্টমারটাকে আপনি অটোমেটিক হারাবেন। আপনার দোকানের ধারের কাছে দিয়ে আর ঘুরবে না, অন্য দোকানে চলে যাবে। আপনি কোম্পানির কাছেও অনাদায়ী থেকে গেলেন। আবার আরেকটা জিনিস হচ্ছে কি, দশ টাকা লাভের আশায় যে একশো টাকা তার কাছে ফেলে রাখলেন সেটাও কিন্তু আপনি হারাইলেন। ফলে অন্যদিকে দেখেন কোম্পানি বা মহাজনদের টাকা পরিশোধ করতে গিয়ে আপনাকে হয়তো ধান বেচতে হবে, না হলে আপনাকে গরু বেচতে হবে, না হলে জমি বন্ধক রাখতে হবে, কিংবা ঋণ করতে হবে। এই যে এই ধরনের কোনো ঝুট ঝামেলার মধ্যে আপনি পড়ে যাবেন। তো যদি আপনি ভালো থাকতে চান এবং ব্যবসার পরিস্থিতি বা ব্যবসার উন্নয়ন যদি আপনি করতে চান তাহলে কি অবশ্যই অবশ্যই আপনাকে পরিকল্পনা মাফিক ধীরে ধীরে স্লোলি আগাইতে হবে, তাহলে আপনি সব দিক থেকে সাকসেস হবেন।